সুযোগ না পেয়ে সরকার এখন কি শুরু করেছে দেখুন। কোনো কাজ হবে না, সরকার এসব চেষ্টায় কোনো কাজ হবে না। আমরা কথা বলছি ৭ জুন'২৪। দর্শক, বিএনপি জামাতের বিরুদ্ধে বলার, বিএনপি জামাতকে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী অমুক তমুক বলার তেমন কোনো যৌক্তিক সুযোগ আর পায় না, উপলক্ষ পায় না। মুখস্থ কথা তো ওবায়দুল কাদের, আওয়ামী লীগ সরকার নিয়মিত বলেন, কিন্তু একটা যৌক্তিক গ্রাউন্ড তো লাগে যে না এই কথাটা বলি, একটা ভিত্তি তো দরকার। সেরকম ভিত্তি আর পায় না। যদিও ল্যাপটপ থেকে কপি করে বের হয়, কিন্তু কপি করে পেস্ট করে দেয়, কিন্তু জনগণের কাছে আলাদা কোনো সাড়া পায় না বা তাৎপর্য পায় না, আলোড়ন সৃষ্টি করতে পারে না। মানে এক কথায় যদি বলি যে বিএনপি জামাতের বিরুদ্ধে বড় কোনো অভিযোগ করবে বা নতুন কোনো প্রপাগান্ডা চালাবে, এরকম কোনো গুরুত্বপূর্ণ অপরচুনিটি বা স্কোপ আওয়ামী লীগ সরকার পায় না। এজন্য এখন কাল্পনিকভাবে মানে যা সামনে পড়ে সেখানেই বিএনপি জামাতকে টেনে ইঙ্গিত করে তাদের বিরুদ্ধে বলার চেষ্টা করে, কিচ্ছু পায় না। মানে ওই যে ঘটনাটা হচ্ছে এরকম, দর্শক আপনারা মহিউদ্দিন খান আলমগীরের কথা আপনাদের মনে আছে যে রানা প্লাজা ধাক্কা দিয়েছিল বিএনপি জামাত। তো এরকম গাছের কোনো পাতা পড়লে মজা করে বলতো, সাংবাদিকরা মজা করতো। আমার সাংবাদিক বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতাম 2013-14 সালে মজা করে বলতো যে ধানমন্ডিতে একটা গাছ পড়েছে ঝড়ে, তো বলতো এটা মনে হয় জামাত শিবির ধাক্কা দিয়ে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন ক্লাসে যেতাম, হাঁটাচলা করতাম 2013-14 সালে, তখন কোনো দুর্ঘটনায় কোনো একটা গাছ বা গাছের ডাল বা পাতা টাতা পড়লে তখন আমরা মজা করে বা সবাই বলতো যে এটা মনে হয় জামাত শিবিরের কাজ। মানে জামাত শিবির, বিএনপি এগুলো বলতে বলতে এটাকে এতটাই হাস্যকর করে ফেলেছে সরকার। এবং আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের সন্তান হলেও মানুষ মজা করে বলতো অমুকের সন্তান হয়েছে, এটাও মনে হয় জামাত শিবিরের কাজ। তো এই পর্যায়ে নিয়ে গিয়েছিল। এখন তো কার্যকরভাবে বা মোটামুটি একটু ভিত্তি আছে, সেরকম বলার কোনো সুযোগ সরকার পায় না। তো সুযোগ না পেয়ে এখন মানে যে দিবস আসে সেই দিবসে, বিশ্ব ডিম দিবস আসলে সেখানেও জামাত শিবিরকে টেনে এনে তারপরে ওবায়দুল কাদের বা সরকার বলবে যে বিএনপি জামাত এরা ডিম দিবসের চেতনায় বিশ্বাস করে না। মানে এতটাই নিচে নেমেছে, এতটাই ফালতু কথাবার্তা বলছে সরকারের লোকজন। অনেকটা সেরকমই একটা কথা আমরা বিশ্লেষণ করছি আজকে। যারা ৬ দফা মানে না তারা স্বাধীনতায় বিশ্বাস করে না, ওবায়দুল কাদের। আচ্ছা, ৬ দফা মানে না কে বলেছে? ৬ দফা যখন উত্থাপন করেছিল তখন আওয়ামী লীগেরই অনেকে ৬ দফার বিভিন্ন দফা নিয়ে আপত্তি করেছিল যে না, এটা আসলে একই দেশে দুইটা কারেন্সি বা আলাদা প্যারামিলিটারি থাকবে, এরকম কিছু কিছু দফা নিয়ে আওয়ামী লীগেরই অনেক বুদ্ধিজীবী আপত্তি করেছিল। এমনকি আওয়ামী লীগের পোস্টেড অনেকে আপত্তি করেছিল। এই যে তোফায়েল আহমেদের মতো তরুণ নেতারা কিংবা আরও অনেকেরই কিন্তু কিছু আপত্তি ছিল ৬ দফা নিয়ে, ইখতিলাফ ছিল আওয়ামী লীগের মধ্যে। এবং আওয়ামী লীগের কেউ কেউ বলতো, এটা আমার দেখা রাজনীতির ৫০ বছর আবুল মনসুর আহমেদের যদি পড়েন তখন আপনি বুঝবেন যে আওয়ামী লীগেরই অনেকে, এমনকি মাওলানা ভাসানী, তিনি তো আওয়ামী লীগের ছিলেন, তিনি ৬ দফার সাথে একমত পোষণ করেননি, ৬ দফার সাথে যথেষ্ট ইখতিলাফ পোষণ করতেন। এর মানে ৬ দফা নিয়ে মৌলিক ইখতিলাফ ছিল আসলে আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগের কেউ কেউ অভিযোগ করেছিল যে ৬ দফা এটা শেখ মুজিবুর রহমান নিজে তার দু একজন লোকের মাধ্যমে তৈরি করে নিয়ে এসেছে, এটা হতে পারে না, এটা আওয়ামী লীগ অ্যাপ্রুভ নয়, এ কথাও বলেছিল। অতএব সমস্যাটা ছিল আওয়ামী লীগে। তো এখনকার সময় এসে তো ৬ দফার বিরুদ্ধে কেউ নেই। এখনকার তরুণ প্রজন্ম বা এরা তো ৬ দফা মুখস্থ করে পরীক্ষায় আসে, এই জন্য ৬ দফার বিরুদ্ধে রাজনৈতিক কোনো বিরোধিতা বা তাৎপর্যগত কোনো বিরোধিতা এখনকার সময় তো কেউ করে না। কিন্তু তারপরও ওবায়দুল কাদের কি বলছেন, যারা ৬ দফা মানে না তারা স্বাধীনতা বিশ্বাস করে না। এটা কাদেরকে স্বাধীনতা বিশ্বাস করে না, এটা শুধুমাত্র বিএনপি জামাতকে উদ্দেশ্য করেই বলতে পারেন আওয়ামী লীগ বা ওবায়দুল কাদের, এছাড়া অন্য কাউকে উদ্দেশ্য করে বলতে পারেন না। বুঝতে পারছেন কোথায় নেমেছে? ৬ দফা কে বিশ্বাস করে না একটু বলেন তো? বর্তমান সময়ে বিএনপি, জামাত বা কোন দল ৬ দফা নিয়ে আপত্তি করেছে বা আমরা ৬ দফা মানি না? ৬ দফা মানা না মানার কি আছে? এখন তো ৬ দফার যুগ শেষ, এটা তো হ্যাঁ দিবস হিসেবে পালন করতে পারে, কিন্তু এটা না মানার মানি না কথা তো কেউ বলেনি। আর এটা নিয়ে বিরোধিতা যারা করেছিল তারা তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানী বা আরো অনেকে। তো ওবায়দুল কাদের কোথায় নেমেছে বুঝতে পারছেন দর্শক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যারা ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট ছিল, যারা ৬ দফা মানে না তারা দেশের স্বাধীনতা বিশ্বাস করে না। ৬ দফা সম্পর্কে একটা ব্যাখ্যা দিই দর্শক। ৬ দফা অযৌক্তিক ছিল, এতে কোনো সন্দেহ নেই। কারণ পাকিস্তান আমলে পাকিস্তানের অখণ্ডতা স্বীকার করে ৬ দফা, এটা হতে পারে না, এটা অযৌক্তিক। এটা বর্তমান সময়ে বাংলাদেশের অখণ্ডতাকে স্বীকার করে স্বাধীনতা সার্বভৌমত্বকে মেনে পার্বত্য চট্টগ্রামের কেউ যদি ৬ দফার মতো কেউ দেয়, তা আওয়ামী লীগ তো তাকে পিটিয়ে দেশ ছাড়া করবে, তাকে গ্রেপ্তার করবে, রাষ্ট্রদ্রোহী বলবে। তো ওই প্রেক্ষাপটে ৬ দফার অনেক কিছু অযৌক্তিক ছিল, that's right. কিন্তু আমরা মনে করি যে অযৌক্তিক থাকাটা এটাই ছিল আমাদের জন্য ব্লেজিং, কারণ আমরা তো স্বাধীনতা চেয়েছি, আমরা চেয়েছি পাকিস্তান ভাঙুক, পাকিস্তান যৌক্তিকভাবে একীভূত থাকুক, এটা আমরা অনেকেই চাইনি। আমরা চেয়েছি পাকিস্তান ভেঙে যাক, বাংলাদেশ স্বাধীন হোক। অতএব বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে ৬ দফার মতো ঘাটতারামি দাবি এটা প্রয়োজন ছিল।
কিন্তু আপনি যদি বলেন যে না, পাকিস্তান স্বাধীন আমরা চাই না, পাকিস্তানের অখণ্ডতা চাই কিন্তু ৬ দফা চাই, এটাও যৌক্তিক ছিল। এই জিনিসটা মাথায় রাখতে হবে। অতএব স্বাধীন বাংলাদেশ গঠনের জন্য ৬ দফা এটা জরুরি ছিল। আর ৬ দফার বিরোধিতা বর্তমানে কেউ করে না, কিন্তু ওই যে কোনো ইস্যু পায় না, এ কারণে ৬ দফাকে টেনেও এখন সরকারকে ইঙ্গিত দিতে হচ্ছে যে ৬ দফার বিরোধিতা যারা করে বা যারা মানে না তারা স্বাধীনতার বিশ্বাস করে। এটা বিএনপি জামাতকে ইঙ্গিত করেই বলেছে। কাম কাজ নাই ওবায়দুল কাদেরের সরকারের, আওয়ামী লীগের। এই জন্য এখন ওই যে বললাম না, যে দিবস আসবে ওই দিবসেই বিএনপি জামাতকে টানবে, কোথাও নাম বলবে সরাসরি, কোথাও ইশারা ইঙ্গিতে বলবে। তো যেখানেই বলবে স্বাধীনতায় বিশ্বাস করে না, সেটাই বুঝবেন যে বিএনপি জামাতকে বলেছে, অন্য কাউকে এটা বলতে পারে না।